আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব একদম নিচ থেকে বেজ সহ একটি পিলার সম্পূর্ণ কমপ্লিট করতে মোট কত টাকা খরচ হয় টিন সেট বাড়ির। সাথেই থাকেন, এখানে কাজ চলতেছে, দুই তিন দিন ধরে কিন্তু এখানে কাজ করতেছি। তো শুরু থেকেই কাজগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং চেষ্টা করব। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এখানে বেজের গর্তগুলো কিন্তু করা হয়েছে দেখেন, এবং কাজ করতেছি এবং কিভাবে সঠিক নিয়মে এগুলো করতে হয় দেখানোর চেষ্টা করব। এখানে একটি বেজ দেখেন গর্ত করা হয়েছে, এখানে কিন্তু গাছের যে জড় ছিল জড় ছিল বীজের মধ্যে, তো এখানে আপনার বীজের মধ্যে যদি এরকম জড় থাকে এগুলো কিন্তু তুলে নিতে হবে। দেখেন এখানে কিন্তু তুলে নেওয়া হয়েছে এগুলো, কারণ এগুলো খুবই ক্ষতিকর। বীজের মধ্যে কিন্তু গাছের কোনো জড় শিকড় এগুলো কিন্তু রাখা যাবে না, পরবর্তীতে সমস্যা প্রবলেম দেখা দেয়। আরেকটি বিষয় হচ্ছে এখানে যে বাড়িটা ঘরটা তৈরি করা হইতেছে এখানে কিন্তু যে মাটি আছে বিট আছে দেখেন, বিট কিন্তু অনেক উঁচু, এদিকে কিন্তু ডাউন জায়গা কিন্তু অনেক ডাউন। তো এখানে প্রায় অনেকটা কিন্তু উঁচু। এখানে যে সুতাটা আছে দেখতে পাচ্ছেন, সুতাটা কিন্তু অনেক উঁচা দেখেন, এবং আপনার বিটও কিন্তু বিটে কিন্তু এক্সট্রা মাটি কিন্তু প্রচুর আগের ফেলানো হয়েছে। এখানে জায়গা ডাউন থাকার কারণে কিন্তু আপনার পিলার কিন্তু অনেকটা লম্বা হবে। তো সাথে থাকেন, কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে আগে জানানোর চেষ্টা করি, খরচটাও আপনাদেরকে বলে দিব, ভিডিওটা স্কিপ করবেন না। এখানে একটি যে বেজ করা হইতেছে দেখতে পাচ্ছেন, এই যে রডটা গাড়া আছে, এখানে একটি বেজ পড়বে। তো এক্সট্রা মাটির উপরে কোনোভাবে কিন্তু বেজ দেওয়া যাবে না। এখানে প্রচুর এক্সট্রা মাটি ফালানো হয়েছিল অনেক ডাউন থাকার কারণে। তো আগের যে পুরাতন মাটি আছে এটা কিন্তু বের করতে হবে। দেখেন অনেক উঁচু মাটি কিন্তু এটা পুরাটাই কিন্তু এক্সট্রা মাটি। আর এই যে দেখেন আগের পুরাতন ঘর আছে না, এই যে আপনার এই যে আগের বিটাটা, এই বিটার চেয়ে আপনার ছয় ইঞ্চি উঁচু হবে এখন যে কাজটা করতেছি এই ঘরের বিটা। তো এখানে এটা যে বীজ দিতে হবে এটা কিন্তু আপনার এই যে এক্সট্রা মাটিগুলো কিন্তু তুলে নিতে হবে।
আবুক মানে কই দেয়
এখানে তোলা হইতেছে, এগুলো তুলে এখানে আপনার যে আগের যেই পুরাতন মাটি আছে, অরিজিনাল যে মাটি আছে, এর চেয়েও কিন্তু আপনার একটু নিচে যাইতে হবে, তারপরে কিন্তু আপনার এখানে বেজটা ফেলবো।
আবুক মানে সাসা দে সাসা দে সাসা দে সাসা দে সাসা দে
তো টিন সেট বাড়ির বেজের সাইজ হচ্ছে দেড় ফিট বাই দেড় ফিট, এর চেয়ে বেশি বড় দেওয়ার কিন্তু প্রয়োজন হয় না সাইজ।
আবুক দে সাসা দে।
এর চেয়ে বেশি বড় দিলে খরচ কিন্তু আপনার বেড়ে যায়, খরচ অনেকটা বেড়ে যায় এবং আপনার কাজের কাজ কিছু হয় না, যেহেতু ফাউন্ডেশন হবে না, দেড় ফিটের বেশি কিন্তু বেজ দেওয়ার প্রয়োজন হবে না।
দেড় ফিট দিলেই হয়। তো আমি এখানে আপনাদেরকে খরচটা জানাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কীভাবে বেজগুলো আমি ডালাই দিই। এখানে যে পিলারগুলো তৈরি করব নিচ থেকে বেজ সহ, তো এই পিলারগুলোর মধ্যে আপনার চারটা করে রড ব্যবহার করা হবে। এই দশ মিলি যে রড আছে চারটা করে রড ব্যবহার করা হবে। আমার এখানে মশলা তৈরি করা হয়ে গেছে, আমি এখন বীজ ডালাই দিব এবং আপনাদেরকে খরচটা জানানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কারণ লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। বীজগুলো দেখতে পাচ্ছেন এখানে আনা হয়েছে এবং এখানে একটি বীজ আমি নিচে রেখে দিচ্ছি। আর অবশ্যই আপনার মাপটা সঠিকভাবে দিতে হবে। এই যে কর্নার আছে দেখতে পাচ্ছেন, সুতার যে কোনা আছে এই কোনা থেকে শল করে আপনার নিচে কিন্তু শলটা ফেলতে হবে। নিচে একটি আপনার কুটি কেটে দিচ্ছি, কাটিয়ে যে ছোটো দেখতে পাচ্ছেন। তো এভাবে সঠিকভাবে কিন্তু মাপ দিতে হবে, কোনা থেকে শল ধরে তারপরে কিন্তু শুরু করতে হবে এবং কাজগুলো করতে হবে। মশলা তৈরি করা কিন্তু শেষ। এই যে এরকমভাবে কিন্তু শল দিয়ে মাপ দিতে হয়, আমি কিন্তু দেখাচ্ছি দেখেন এইভাবে কিন্তু সম্পূর্ণটাই কিন্তু আমি মাপ দিচ্ছি প্রত্যেকটা পিলার। যারা টিন সেট বাড়ি তৈরি করতেছেন আমার ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন কিভাবে সঠিক নিয়মে টিন সেট বাড়ি তৈরি করতে হয়। আমি কাজ শুরু করে দিছি। এই যে দেখেন চারটি করে রড এবং নিচে বীজ দেওয়া হয়েছে, দিয়ে কিন্তু তার দিয়ে বেঁধে নিতেছি। বাঁধার পরে সঠিক নিয়মে ডালাইটা করব এবং আপনাদেরকে খরচটা এখন জানাবো। এই পিলারটা আমি ষোলো ফিট লম্বা রড কাটতে হয়েছে। এটার কারণ হচ্ছে আপনার এখানে জায়গা ডাউন, যার কারণে রডের পরিমাণ বেশি লাগতেছে। স্বাভাবিক যেই বাড়িগুলো তৈরি করা হয় এগুলোর মধ্যে কিন্তু আপনার এত লম্বা রড কাটতে হয় না, তেরো ফিট রড কাটলেই হয় সর্বোচ্চ। তো এখানে জায়গা ডাউন, যার কারণে একটু লম্বা কাটতে হয়েছে নিচ থেকে একদম। এই পিলারটার মধ্যে আপনার সর্বমোট রড লাগতেছে বারো কেজি, একদম বেশ সহ বারো কেজি রড লাগতেছে। এবং আপনার এই পিলারটার মধ্যে কুয়ার প্রয়োজন হইতেছে ঢালাই করার জন্য চার ফিট, চার ফিট কুয়া এবং তিন ফিট বালির প্রয়োজন হইতেছে। আর এখানে আপনার যে সিমেন্ট ব্যবহার করা হইতেছে এখানে কিন্তু বিশ কেজি সিমেন্টের প্রয়োজন হবে এই পিলারটা কমপ্লিট করতে, একদম বেশ সহ নিচ থেকে উপর পর্যন্ত কমপ্লিট বিশ কেজি সিমেন্টের প্রয়োজন হবে। আর এখানে বালির প্রয়োজন হবে তিন ফিট, কারণ চার ফিট কুয়া লাগতেছে, চার ফিট কুয়ার সঙ্গে তিন ফিট বালি, বালির পরিমাণ কম রাখতে হবে পিলার ঢালাই করার সময়। আর এখানে মিস্ত্রির মজুরি আছে এক হাজার টাকা, কারণ এখানে জায়গা অনেক ডাউন, এখানে বেজ সহ যে গর্ত করা হয়েছে, মাটি কাটা হয়েছে, মাটি কাটা সহ একদম সম্পূর্ণ পিলারটা কমপ্লিট করতে বাদাই সহ আপনার এক হাজার টাকা মিস্ত্রি খরচ। তো এক হাজার টাকা মিস্ত্রি খরচ এবং আপনার আমি হিসেব করে দেখেছি এখানে বারোশো টাকার রড এবং আপনার ছয়শো টাকার কিন্তু কোয়া লাগতেছে এবং বালি লাগতেছে আপনার একশো পঞ্চাশ টাকার এবং আপনার এখানে সিমেন্ট লাগতেছে দুইশো টাকার। তো সর্বমোট টাকা হচ্ছে আপনার তিন হাজার একশো পঞ্চাশ টাকা। এরকম একটি টিন সেট বাড়ির পিলার নিচ থেকে উপর পর্যন্ত বেস সহ কমপ্লিট করতে তিন হাজার একশো পঞ্চাশ টাকা খরচ হইতেছে। তবে আপনাদের এত টাকা খরচ হবে না, কারণ এখানে জায়গা ডাউন থাকার কারণে কিন্তু রডের পরিমাণ বেশি লেগেছে, প্রায় তিন ফিট রড বেশি লেগেছে এবং কুয়া সিমেন্ট বালি সবগুলো বেশি লাগার কারণে তিন হাজার টাকার উপরে কিন্তু খরচ গেছে। কিন্তু স্বাভাবিক নিয়মে যে বাড়িগুলো তৈরি করা হয় এগুলার বিট কিন্তু দুই থেকে আড়াই ফিট হয়, ফলে কিন্তু পিলারের রড কিন্তু সর্বোচ্চ তেরো ফিট নিলেই কিন্তু হয়। আর স্বাভাবিক টিন সেট বাড়ির পিলারের মধ্যে কিন্তু দুই হাজার টাকার উপরে খরচ হয় না পিলারের, কারণ সব বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু জায়গা এরকম ডাউন থাকে না, ফলে কিন্তু খরচ কম হয়। দুই হাজার টাকার ভিতরে কিন্তু একটি পিলারের খরচ কিন্তু হয়ে যায়, কমপ্লিট হয়ে যায় দুই হাজার টাকার ভিতরেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, পরবর্তী ভিডিও আপনারা পেয়ে যাবেন, কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।